আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে বাংলাদেশের অনেকগুলো জেলাতে কিন্তু বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো কোন কোন জেলাতে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে সেই সম্পর্কে আজকে আমরা ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখতে পারেন তো ফুল বাংলাদেশ অর্থাৎ টোটাল বাংলাদেশের মধ্যে কোন কোন জেলাতে ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে আপনি কিন্তু দেখতে পারবেন। এর মধ্যে আপনার জেলাতে আছে কি না নাই সেটা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো এটাই হলো মূলত বিষয় আমরা দেখাবো। তো এ টু জেড আপনি শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার যে জেলাটা সেটাতে আছে কিনা নাই আপনি জানতে পারবেন। কেননা এই সার্কুলারগুলোতে জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র যে জেলার নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র সেই জেলার প্রার্থীরাই আবেদন করতে পারে, তো বাইরের জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যে যে জেলা সেই সে জেলার প্রার্থীদেরকে দেখতে হবে বা সেই সেই জেলার সার্কুলার দেখতে হবে। তো আজকের ভিডিওতে আমরা এখানে দেখাবো বর্তমানে কিন্তু অনেকগুলো জেলাতে আছে চলমান সার্কুলার। তো এই চলমান সার্কুলারগুলো কোন কোন জেলাতে আছে সেটা দেখাবো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তো এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সার্কুলারগুলো অর্থাৎ সরকারি সার্কুলারগুলো আপলোড করা হয় এই চ্যানেলে, পাশাপাশি জেলা পর্যায়ে যে সার্কুলারগুলো এগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে রাখি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো প্রথম থেকে আমরা যে জেলাটা দেখাবো সেটা হচ্ছে হবিগঞ্জ জেলা থেকে আমরা শুরু করব। কেউ যদি হবিগঞ্জ জেলার প্রার্থী থেকে থাকেন, আমার এই ভিডিওর মাধ্যমে কেউ যদি দেখে থাকেন, আপনাদের জেলাতে কিন্তু সিভিল আপনাদের জেলাতে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে। তো হবিগঞ্জ জেলার প্রার্থী যারা আছেন বা হবিগঞ্জ জেলার যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের এই জেলা প্রশাসকে আবেদন করতে পারেন। তো এখানে বেশ কিছু পদ আছে। নজির কাম কেশিয়ার পদে আবেদন করতে পারেন, ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো বোর্ড হইতে যদি আপনি উচ্চ মাধ্যমিক থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, কার্য সহকারী। সো এখানে অনেকগুলো পদ আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন কে কোন পদের জন্য যোগ্য, কে কোন পদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, সেই এডুকেশনাল কোয়ালিফিকেশনের সঙ্গে মিল রেখে আপনারা সেই পদে আবেদন করবেন। এটা হচ্ছে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়। তো যারা হবিগঞ্জ জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের জেলাতে এই সার্কুলারে আবেদন করতে পারেন। ওকে, এরপরে নেক্সট যে জেলাটা আমরা সেটাতে যাব, ডিসি লালমনিরহাট। তো লালমনিরহাট জেলার যদি কোনো প্রার্থী বা কোনো ভাই দেখে বা ভাই বা বোন দেখে থাকেন, আপনাদের জেলার যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো কি কি প্রকাশ করা হয়েছে পদসংখ্যাগুলো যদি আমরা দেখি, কম্পিউটার অপারেটর পদে একজন, অফিস সহকারী কম্পিউটার পদে দুই আটজন, ব্রেঞ্চ সহকারীতে পাঁচজন, কপিস্টে চারজন, অফিস সহায়কে ছয়জন, নিরাপত্তা প্রহরীতে নয়জন, পরিচ্ছন্নতা কর্মীতে ছয়জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে। তো যারা ভিডিওটা দেখছেন লালমনিরহাট জেলা থেকে, আপনাদের জেলার যে সার্কুলারটা আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। ওকে, এরপরে যদি আমরা নেক্সট যে জেলা দেখাবো রাজশাহী। তো আমার ভিডিওটিতে আমার ভিডিওতে যদি রাজশাহীর কোনো ভাই ও বোন দেখে থাকেন, আপনাদের যে জেলার যে সার্কুলারটা এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো আপনাদের জেলার যে সার্কুলার, তো অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে ছয়জন। তারপরে এখান থেকে তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারেন। সার্টিফিকেট সহকারীতে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি সার্টিফিকেট সহকারীতে আবেদন করতে পারবেন। ব্রেঞ্চ সহকারীতে একজনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়ক পদে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা প্রহরীতে ছয় দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাবুর্চিতে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। যারা রাজশাহী জেলা থেকে ভিডিওটা আমার দেখছেন, আপনারা কিন্তু যে কোনো একটা পদে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদসংখ্যা দেওয়া আছে বা উল্লেখ করা আছে। সো এরপর যদি আমরা এখান থেকে নেক্সট যে জেলাটা সেটাতে আমরা যদি যাই, তো ডিসি রংপুরেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে, ডিসি সিলেটে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। আমরা যদি এখান থেকে একটু দেখি, তো যারা হচ্ছে সিলেট থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তো এখানে দেখতেই পারতেছেন যে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়, সিলেট নেজারত শাখা, তো পাঁচই অক্টোবরে কিন্তু প্রকাশ হয়েছে ওয়েবসাইটের মাধ্যমে। তো যেখানে পদে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল দেখবো। অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে চব্বিশ হাজার টাকা বেতন, কোনো স্বীকৃতি বোর্ডেতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ শিক্ষা বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মীতে বিশ জনকে বিশতম গ্রেডের এগারো হাজার টাকা বেতন, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে এসএসসি এইচএসসির যে পদগুলো আছে আপনারা দেখে নিলেন, এখান থেকে যে যে পদের যোগ্য, যে যে পদের কাজ জানা আছে সেই পদে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এরপরে যদি আমরা বলি নিরাপত্তা প্রহরীদের তিনজনকে নিয়োগ দেওয়া হবে সার্কিট হাউসের জন্য, অর্থাৎ প্রতিটা জেলায় সার্কিট হাউস আছে, সেই সার্কিট হাউসের জন্য সিলেট জেলায় তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে যদি আমরা এখান থেকে বলি বেয়ারারে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, বাবুর্চিতে একজন এবং সহকারী বাবুর্চিতে একজন। তো বেশ কিছু এখানে পদসংখ্যা আছে। তো এরপরে যদি আমরা এখান থেকে বলি বা আপনাদেরকে দেখাই ডিসি সিরাজগঞ্জ, ডিসি সিরাজগঞ্জে দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। নজির কাম কেশিয়ার, তারপরে এখান থেকে সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, credit checking cum sir, mutation cum certificate সহকারী, এগুলো যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু এইটাতেও আবেদন করতে পারবেন। ওকে, এরপরে যদি আমরা নেক্সট যে জেলাটা যাই, সিরাজগঞ্জে কিন্তু দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডের, তো আপনি কিন্তু চাইলে এটাতেও আবেদন করতে পারেন, এটাও কিন্তু সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। সো এরপর যারা গাজীপুর জেলা থেকে আছেন ভিডিওটা দেখছেন, গাজীপুর জেলার প্রার্থীরা যারা ভিডিওটা দেখছেন, আপনারা আপনারা কিন্তু আপনাদের জেলার যে আবেদন সেটাতে কিন্তু আপনারা করতে পারেন।
আচ্ছা, তো গাজীপুর জেলার জেলা প্রশাসকের কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক ছাব্বিশ জনকে নিয়োগ দেবে, তো বিশাল বড় পদসংখ্যা। যারা গাজীপুরের আছেন তারা কিন্তু কষ্ট করে ভিডিওটা দেখতে পারেন। ও নিরাপত্তা প্রহরীতে আটজনকে নিয়োগ দেওয়া হবে, পরিচ্ছন্নতা কর্মীদের নয় জন, বাবুর্চি হচ্ছে আটজন। কিন্তু এসএসসি এসএসসি পাশে যেটা অফিস সহায়ক সেই পদে ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা প্রহরীতে কিন্তু আপনার আটজনকে নিয়োগ দেওয়া হবে এবং পরিচ্ছন্নতা কর্মীতে নয় জনকে নিয়োগ দেওয়া হবে এবং বাবুর্চি নিয়োগ দেওয়া হবে। তো এই হলো প্রসেস। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এখান থেকে বেশ কিছু পদসংখ্যা আছে। তো এরপর যদি আমরা এখান থেকে দেখাই, সিরাজগঞ্জের দুটো সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং গাজীপুরও আমরা দেখাইলাম, গাইবান্ধাতেও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। এরপর যদি আমরা এখান থেকে দেখাই, তো নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই হলো বিষয়। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই দেখাবো। আরও অনেকগুলো জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান ছিল, রাত গভীর অনেক, যার কারণে আজকে আর ভিডিওটা আমি লং করলাম না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি পরবর্তী যে জেলাগুলো আছে বা পরবর্তী যে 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 জেলাতে সিভিল সার্জনের কার্যালয় পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন যে নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছে তাদের কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারে, বা তাদেরকে কিন্তু আমি আর পরবর্তীতে ভিডিওতে কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আপনি আপনার সামনে দেখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।